আপনাদের জন্য আজকে অনেকদিন পর একটা আমি ডিমের রেসিপি নিয়ে এলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে ডিমের কোরমা করব আর ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই যে আমি পেঁয়াজগুলো কেটে ভেজে নিচ্ছি আর এখানে অনেকগুলো ডিম সিদ্ধ করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন?
খুব কম উপকরণ।
দিয়ে কিন্তু এই ডিমের কোরমাটা আজকে তৈরি করে ফেলছি। চাইলে আপনারা এভাবে একদম চটপট করে খুব সহজে দ্রুততার সাথে করে নিতে পারেন। আমি ডিমগুলো কিন্তু ভালো করে সিদ্ধ করে ছিলে ভেজে নিয়েছি। এখন কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। সেখানে আমি সব মশলা, গরম মশলা, দারচিনি, এলাচ যা আছে, একটু আদা রসুন বাটা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখানে কিন্তু আমি হলুদ মরিচের গুঁড়ো মোটেও দিব না, এই গোলমরিচ বা হচ্ছে কাঁচা মরিচের ঝাল দিব এখানে, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হবে কোরমাটা খেতে। এরপর এই যে দেখুন আমি কিন্তু ডিমগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। অ্যান্ড এটা তো আমার ছেলের আর মেয়ের আর আমারও খুবই পছন্দের একটা রেসিপি, কারণ ডিমের কোরমাটা কিন্তু অনেক মজা লাগে খেতে। তো আমার ছেলে ডিম সিদ্ধ খাই না বললে চলে, তো ওকে কিন্তু আমি মাঝে মাঝে এভাবে ডিমের কোরমা করে দিই। এটা কিন্তু বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি করবো, ঝাল ছাড়া তেমন কোনো মশলা নাই। তো এই কারণেই কিন্তু বিশেষ করে বাচ্চারা খুব বেশি পছন্দ করে, আর সাথে তো বড়রা অবশ্যই পছন্দ করে। তো যাই হোক, আমি এভাবে দেখুন ভুনাটা করে নিয়েছি। আর এটা কিন্তু আমি সুন্দর করে এই মশলাটার সাথে একটু ভেজে নিব, মানে কষিয়ে নিব আর কি ভালো করে। এখানে তো তেমন ভালো করে কুক হওয়ার মতো কিছুই নেই, অলরেডি কুক কিন্তু হয়ে গিয়েছে, জাস্ট আপনার কষানোর উপরেই যতটুকু সময় লাগে। আর আমি এখানে যেহেতু একটু চিনি অ্যাড করছি, আর এখানে যেহেতু মিষ্টি মিষ্টি হবে তাই একটু চিনি অ্যাড করলাম। আর এখানে লিকুইড দুধ ইউজ করবো, আর না থাকলে একটু গুঁড়ো দুধ আমি গুলিয়ে নিয়েছিলাম। এই যে দুধটা বানিয়ে রেখেছিলাম সেটাই আমি এখন এই কোরমার সাথে মিক্সড করলাম, যেটা আপনার মানে রান্নাটাকে অনেক বেশি মজা করে দিবে একমাত্র এই উপকরণটা দিয়ে। সাথে যখন দুধ আপনি অ্যাড করবেন এই ডিমের কোরমাটা যে কত মজা হবে সেটা মানে কি বলবো, আর এটাই হচ্ছে ডিমের কোরমার মেইন আর কি, যদি বলি কোনো উপকরণ। তো এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, কারণ হচ্ছে ভালো করে মিক্সড করবো আমি এই মশলাটার সাথে, আর সুন্দর করে ঘন করে আসা হওয়ার পর্যন্ত, আসার আগ পর্যন্ত ঘন হয়ে ওয়েট করব।
সেটা
তো আপনারা যে যেরকম ঝোল খেতে চান রাখতে পারেন, কিন্তু এটা আসলে ঝোল না, গ্রেভিটা একটু মাখা মাখা হবে, একটু শুকিয়ে যখন কমে আসবে আমার একটু লবণ স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিলাম, আর একটু লাগতো সেই জন্য। আপনারাও কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল মিষ্টি সব কিছুই অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এখানে কিন্তু বেশি ঝোল আমি রাখবো না, তো প্রায় হয়ে গিয়েছে বলতে গেলেই চলে, কারণ চুলাটা বন্ধ করার পর কিন্তু আরেকটু শুকিয়ে আসবে যখন ঠান্ডা হয়ে যাবে সেই সময়। তো আপনাদের কাছে কেমন লাগছে রেসিপিটা অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও একটু ট্রাই করে দেখবেন। আর কে কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি স্বাদের জন্য কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম, এটার ফ্লেভার কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
জানাবেন।
আপনারা এরকম লাস্টে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিবেন, যেটার গ্রানটা আপনার কোরমাকে আরও বেশি মজাদার করে তুলবে।
রান্নাটা
কিন্তু আমার অলমোস্ট ডান হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই
শেয়ার করে ভিডিওটা আমার পাশেই থাকবেন, ইনশাল্লাহ আমিও আছি আপনাদের পাশে।